নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত। আর আজকের রেসিপি হচ্ছে মাগুর মাছ। আর এই মাগুর মাছটা কিন্তু সাধারণত আমার ঘরে রান্না খুব একটা হয় না, তবে অনেকেই মাগুর মাছ খুব ভালোবাসো। আর মাগুর মাছ রান্না করলে কিন্তু খেতেও হয় বেশ মজার। তবে এত সহজেই কিন্তু এই মাছ আমি রান্না করতে পারিনি, তার জন্য দেখো কতবার মাগুর মাছটা কিন্তু জল থেকে পালিয়ে যাচ্ছে, আবার সেটাকে ধরে আনছি। আর আমির কিন্তু বেশ ভয় করছিল মাগুর মাছগুলোকে ধরতে। তারপরে কিন্তু মাগুর মাছগুলোকে টুকটুক করে মারা হচ্ছিলো, আর মেরে শেষ পর্যন্ত তোমাদের দাদা এসে সেই মাগুর মাছ কেটে দিল। সে কি কেটে ফেলা সোজা, হাত থেকে বারবার পালিয়ে যাচ্ছে, হড়কাচ্ছে, ওই আর কি একটা আজকে বিশাল বড় মাগুর মাছ কাটার পর্ব চললো আর কি। মানে আমি পারি না যেহেতু, সেহেতু তোমার দাদাকে বললাম একটুখানি কাটো তো, সে ঘরে তো কিছুতেই সম্ভব না, নিয়ে গেলাম সেটাকে খোলা জায়গাতে, সেখানে নিয়ে গিয়ে কিন্তু কাটা হলো মাগুর মাছ। আর মাগুর মাছ কিন্তু কাটতে বেশ সময় লেগে গেল, ঘন্টাখানেক ধরে আমরা মাগুর মাছই কাটলাম। তাও কটা মাগুর, মাত্র 3 পিস মাগুর। ওই দেখো কেমন পালাচ্ছে, আমি তো ভয় লাফালাফি করছি। আর এই দেখো তোমার দাদার পাশে আমি বসে আছি, আর মাছটাকে অনেক কষ্টে কাটাকাটি হলো। আর এবারে তো জানোই মাছ কাটার পর পরের পর্ব, মাছগুলোকে ওদিকে ভাজা হচ্ছিল। যেহেতু মাগুর মাছ কিন্তু না ভাজলেও হয়, যেহেতু আমরা খুব একটা রান্নাবান্না মাগুর মাছ করি না, তো সে কারণে হালকা কিন্তু আমি তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। অনেকে কিন্তু চাইলে তোমরা ডাইরেক্ট কষিয়ে নিতে পারো, যেহেতু আমরা মাছটা খুব কম রান্না করি সেক্ষেত্রে হালকা নেড়ে নিয়েছি। এটা হালকা সতে করেও কিন্তু রান্না করা যায়। কড়াইয়ের মধ্যে মাংসের মতো আলু কেটে সেগুলো তো লাল করে ভেজে নিলাম। আর রান্নাটা কিন্তু আমি করছি পুরোটাই সর্ষের তেলে। আর মাছগুলোকে কিন্তু আলুগুলো ভেজে তুলে নিয়েছি লাল করে। এবারে কিন্তু মাছগুলোকে ভাজবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু একটুখানি নুন। যে কোনো মাছ কিন্তু নুন দিয়ে ভাজলে কড়াইয়ের মধ্যে লেগে যায় না, আর খুব সহজেই কড়াই থেকে উঠে আসে। আর দেখো মাগুর মাছগুলো কাটার পরেও কিন্তু মাগুর মাছগুলো একটু একটু নড়ছিল, মানে এতটাই জিওল ছিল সেই মাগুর মাছগুলো। আর চলো এবারে কিন্তু হালকা একটুখানি তেলে নাড়াচাড়া করে নেবো, একেবারেই হালকা নাড়বো। মাগুর মাছ একদমই মোটেও ভাজে না, একদম হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। ওই 2 মিনিট মতো মাছগুলোকে কড়াই একটু তেলের মধ্যে সাঁতলে নেব। আর এই গরমকালে মাগুর মাছের পাতলা ঝোল, শিং মাছ মাগুর মাছের পাতলা ঝোল কিন্তু বেশ ভালো লাগে। তবে মাগুর মাছটা আজকে আমি কষে রান্না করব, পুরো অনেকটা মাংসর স্বাদকেও কিন্তু এই মাগুর মাছ হার মানাবে, এতটাই টেস্টি হয় এই মাগুর মাছের স্বাদ। দেখো এগুলো কিন্তু হালকা নেড়ে চেড়ে আমি তেল থেকে তুলে রাখবো। প্রথম ধাপে যতগুলো মাছ ছিল সেগুলোকে আবারও কড়াইয়ের মধ্যে বাকি যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সেগুলোকেও কিন্তু একেবারে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর তোমরা কারা কারা আমার মতো এইভাবে মাগুর মাছ রান্না করো আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মাছগুলোকে আমি হালকা হাতে ভেজে নেবো। তাতে কিন্তু একটা বাটা মাছও ছিল, সেটাকেও আমি এরই সঙ্গে ভেজে নিয়েছি। এই মাছটা আমি ভাজাই রাখবো আজকে দুপুরের মেনুতে। মাছের মাথাগুলো এবার আমি ভাজছি, যেহেতু মাছের মাথা তো একটু সময় দিয়ে ভাজবো। মাংস খেতে খেতে যদি তোমাদের অরুচি হয়ে যায় তাহলে কিন্তু magur Mach kosha কিন্তু অবশ্যই ঘরে করতে পারো। দেখবে মাংসের স্বাদকেও হার মানায় এই মাগুর মাছের রেসিপি। আর এইভাবে যদি রান্না করো যেভাবে আমি করেছি সেভাবে তো অসাধারণ হয়। কি গরম মশলা দিয়ে কিন্তু তোমরা সহজেই এই রেসিপিটা ঘরে করে নেবে। প্রথমে তো আমি কড়াইয়ের মধ্যে মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, সেটাকেও কিন্তু আমি হালকা লাল করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে ভাজবে যাতে অতিরিক্ত লাল না হয়ে যায়। পেঁয়াজ যদি রান্নায় অতিরিক্ত লাল হয়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটাকে একটুখানি কড়া করে দেয়। সেক্ষেত্রে কিন্তু হালকা ভেজে সবসময় তোমরা কিন্তু মশলাটা দেবে। আর আমি আগেই দেখিয়েছি কতটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি, ওই মোটামুটি তিনটে পেঁয়াজ দিয়েছি আমি তিনটে মাছের জন্য, 3 পিস পেঁয়াজ, বড় সাইজের একটা টমেটো, আর তার সঙ্গে জিরে দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো। জিরে আমি গোটাটাকে কিন্তু মিক্সিতে একেবারে বেটে নিয়েছি। আর এর সঙ্গে তোমরা চাইলে গরম মশলাও বেটে নিতে পারো, কিন্তু আমি গরম মশলাটা পরে বাটবো। আর দারচিনি দিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। আর এবারে দিয়ে দিয়েছি দুটো কিন্তু কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আর শুকনো লঙ্কা এক পিস। শুকনো লঙ্কার ঝালটা তোমরা যদি ডাইরেক্ট শুকনো লঙ্কা বেটে করো তাহলে কিন্তু রান্নার মশলাটা অসাধারণ লাগে। আর দেখো আমি কিন্তু মশলাটাকে কষাচ্ছি এখানে তেলের মধ্যে ভালো করে কষাতে থাকবো। সময় দিয়ে মশলা কষালে রান্নার টেস্ট কিন্তু বেশ ভালো হয়। আর তোমরাও কিন্তু যখন রান্না করো, যারা আর কি নতুন রান্না করছো, অবশ্যই খেয়াল রাখবে যে মাছ রান্না বা মাংস রান্না যাই করো, মশলাটি কিন্তু পরিমাণ মতো কষাতে হবে। কাঁচা থাকলে কোনো মতেই রান্নার টেস্ট হয় না। আর শিওর হয়ে নেবে মশলাটা পুরোপুরি ভাজা হয়েছে নাকি। মশলা দিয়ে তেল ছাড়লে সেক্ষেত্রে কিন্তু মশলা ভাজাটা খুব ভালো হয় আর কম এতে বুঝতে পারবে মশলাটা ভাজা হয়ে গেছে। আর যদি মনে হয় মশলা তলা দিয়ে ধরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অল্প একটু জল দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারো। মোট কটা মশলাটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। আর আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কষানো হয়। মশলাটা তেল ছেড়েও দিয়েছে। আমি কিন্তু এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করবো রেসিপিটা, তোমরা তোমাদের প্রয়োজন মতো যে হিসেবে ঝাল খাবে সেইভাবে ঝাল দেবে। তারপরে কিন্তু আলুর সঙ্গে মশলাগুলোকেও কষিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে মশলাটা কষালে কিন্তু আলুটাও বেশ নরম হয়ে যায় আর আলুর কিন্তু ভেতর পর্যন্ত মশলা পৌঁছায়, সে কারণে এইভাবে কষা। দেখো মশলা দিয়ে আলুটাকে কষাচ্ছি। আর এরপরেও কিন্তু আমার একটু হলুদের প্রয়োজন ছিল, আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি ভেজে রাখা মাগুর মাছগুলো এর মধ্যে দিয়ে আবারও কষিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করবে, মাগুর মাছ বেশ নরম মাছ, নালে কিন্তু ভেঙে যেতে পারে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেখো আমি বেশ হালকা হাতে কিন্তু মাছটাকে নাড়াচাড়া করছি। এইভাবেই magur Mach kosha তোমরাও ঘরে রান্না করবে, দেখবে বেশ ভালো হয়েছে খেতে। আর মাংসর স্বাদকেও কিন্তু হার মানায় এই magur Mach kosha. অসাধারণ হয়েছিল খেতে, তোমরাও এইভাবে রান্না করো আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর তোমাদেরকে যদি জানা রেসিপি থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে যে তোমরা কীরকমভাবে ঘরে মাগুর মাছ রান্না করো। আমি কিন্তু সেই রেসিপিটা অবশ্যই তোমাদের নাম দিয়ে ছেড়ে দেবো আমার Bantir rannaghor চ্যানেলে। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি যদি পেতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা লাইক করে দিও, ভালো লাগবে রেসিপিটা। আর এবারে কিন্তু কষানো হয়ে গেছে। ফুটন্ত গরম জল, আমি অবশ্যই সবসময় গরম জল ইউজ করবে, তাতে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয় আর ঝোলের টেস্টটাও বজায় থাকে। তা না হলে কিন্তু ঝোলের টেস্ট একটু কমে যায়। সে কারণে সবসময় মাছ বা মাংস যাই রান্না করো না কেন ফুটন্ত গরম জল দিয়ে একটু ফুটিয়ে নাবিয়ে নিলেই, গরম মশলার ঘি দিয়ে নাবিয়ে নিলেই হয়ে গেল। আর শিওর হয়ে নেবে আলুটা যেন সেদ্ধ হয়েছে নাকি, কারণ আলুটা যেহেতু বড় সেক্ষেত্রে এটা একটু শিওর হয়ে নামাবে। আমি একটু চাপা দিয়ে দিলাম, অল্প একটু চাপা দিয়ে মাছটাকে রান্না করছি। আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম গরম মশলা উপর দিয়ে, আর দিয়ে দেবো ঘি। বেশ কিছুটা গরম মশলা আমি দিলাম। আমি কিন্তু ঘরে করা গরম মশলা দিই। আগেও তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমি ঘরে হাতে করা গরম মশলা দিই। কেনা গরম মশলায় কিন্তু সেই গন্ধও থাকে না আর সেই টেস্টও হয় না। সেক্ষেত্রে তোমরাও কিন্তু যদি গরম মশলার সঠিক ফ্লেভার আর সঠিক টেস্ট পেতে চাও, অবশ্যই হাতে ঘরে করে নেবে নিজেদের পরিমাণ মতো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী অল্প একটুখানি, একটুখানি জয়িত্রী, একটুখানি জায়ফল, কারণ জয়িত্রী আর জায়ফলের গন্ধ কিন্তু অনেক চড়া।
হয়ে গেছে মাগুর মাছ কষা। আর এই টেস্ট মাংসকেও ফেল করিয়ে দেবে। অসাধারণ হয়েছে, অসাধারণ।
তোমরা কিন্তু খুব কম পরিমাণে দিয়ে গুঁড়ো করে রেখে দেবে। মোটামুটি এক সপ্তাহের মতো গরম মশলা গুঁড়ো ইউজ করলে তাতে গন্ধটাও বজায় থাকে। আমিও কিন্তু এক সপ্তাহের মতো গরম মশলা গুঁড়ো করে রাখি। যে কোনো রেসিপিতে গরম মশলা, ঘরে করা গরম মশলা দিই। আর বাজারের কেনা গরম মশলা কিন্তু সেই ফ্লেভার আর সেই টেস্ট আসে না। আর দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখে আশা করি বুঝতে পারছো রেসিপিটা কতটা সুস্বাদু হয়েছে। আর এরকম রেসিপি তোমরা যদি পেতে চাও অবশ্যই বান্টি রান্নাঘরে চ্যানেলের দিকে চোখ রাখবে, দেখতে পাবে রোজ চ্যানেলে কিন্তু আমি একটা করে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লিখে জানিও। আজকের মতো এতটাই। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।